নব্বইয়ের দশকে টিভি চালু করলেই নাসির গ্রুপের কোনো না কোনো পণ্যের বিজ্ঞাপন চোখে পড়ত। চশমার কাঁচ থেকে শুরু করে সিরামিক, কাঁচের বোতল, মেলামাইনের পণ্য, জামক্যাটস, সিমেন্ট, নাসির গ্রুপের নাম তখন সবার মুখে ছিল। একসময় তাদের ব্যবসায়িক সাম্রাজ্য এতটাই বিস্তৃত ছিল যে বাংলাদেশের অন্যতম সফল শিল্পগোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম হিসেবে পরিচিতি পায় তারা। বাংলাদেশে অনেক পণ্যের প্রথম উৎপাদনও শুরু হয়েছিল এই নাসির গ্রুপের হাত ধরে, যেমন float glass, fluorescent glass tube, glass টিউবওয়্যার, melamine পণ্য, সিরামিক টাইলস, ক্যাটস। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নাসির গ্রুপের সেই দাপট অনেকটাই ফিকে হয়ে গেছে। বাজারে তাদের প্রভাব কমেছে, প্রতিযোগিতায় টিকে থাকতে হিমশিম খাচ্ছে কোম্পানিটি। ব্যবসার মন্দার পাশাপাশি পারিবারিক কলহ নাসির গ্রুপের সংকটকে আরও ঘনীভূত করেছে। বিশেষ করে নাসির গ্রুপের কর্ণধার নাসির বিশ্বাসের দুই স্ত্রীর মধ্যে সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব, মামলা, মোকদ্দমা এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব কোম্পানির ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলেছে। কিন্তু কিভাবে Nasir Group এমন পতনের মুখে পড়ল? এক সময়কার সফল এই শিল্প গোষ্ঠী কি আবারও ঘুরে দাঁড়াতে পারবে? আজকের ভিডিওতে আমরা জানব নাসির গ্রুপের উত্থান, পতন আর সংকটের আসল কারণ। তাহলে চলুন শুরু করা যাক। নাসির গ্রুপের প্রতিষ্ঠাতা নাসিরউদ্দিন বিশ্বাসের জন্ম হয় কিন্তু সামান্য একটা কৃষক পরিবারে। তবে বাবা কৃষিকাজে যুক্ত থাকলেও শিক্ষার গুরুত্ব ঠিকই অনুধাবন করতে পেরেছিলেন। তাই ছেলে নাসিরউদ্দিনকে তিনি সেই সময়ে শিক্ষার সুযোগ করে দিয়েছিলেন, যা পরবর্তী সময়ে তাকে একজন বড় শিল্পপতি হতে ব্যাপক সাহায্য করে। নাসিরউদ্দিন জন্মগ্রহণ করেন ১৯৪৫ সালের ২২ ফেব্রুয়ারি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার সোনাইকুন্ডি গ্রামে জন্মগ্রহণ করেন এই শিল্পপতি। তার বাবার নাম ইদ্রিস আলী ও মায়ের নাম মোসাম্মদ রহিমা বেগম। চার ভাই ও তিন বোনের মাঝে তিনি ছিলেন দ্বিতীয়। কৃষিকাজের মাধ্যমে তিনি তার কর্মজীবন শুরু করলেও পাশাপাশি লেখাপড়া চালিয়ে যান। ১৯৬৭ সালে তিনি হোগলাবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এরপর ১৯৬৯ সালে কুষ্টিয়া সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশের পর ১৯৭১ সালে একই কলেজ থেকে বিকম পাশ করেন। এরপর গ্রামে ফিরে এসে ১৯৭১ সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার স্ত্রীর নাম ছিল আনোয়ারা বিশ্বাস। যদিও পরে আশির দিকে তিনি আরেকটা বিবাহ করেন। তার সেকেন্ড স্ত্রীর নাম তাসলিমা সুলতানা। দুই ঘরেই তার রয়েছে তিনটি করে ছটি সন্তান। ১৯৭১ সালে গ্রামে ফিরে তিনি কৃষিকাজ শুরু করলেও তিনি তামাক ব্যবসার সাথে যুক্ত হন। ১৯৭২ সালে তিনি নিজে একটি তামাক ফ্যাক্টরি দেন। পরবর্তী ৪ বছরে তিনি এই ফ্যাক্টরির কার্যক্রম আরও বিস্তার করেন। পরে ১৯৭৬ সালে নাসির বিড়ি ফ্যাক্টরি গড়ে তোলেন। এরপর তিনি ১৯৭৭ সালে কুষ্টিয়া বিসিক শিল্পনগরীতে North Bengal Plastic Industries Limited প্রতিষ্ঠা করেন। আর এর মাধ্যমে যাত্রা শুরু করে Nasir Group. বর্তমানে নাসির গ্রুপের অধীনে রয়েছে ১২টির মতো প্রতিষ্ঠান। সেগুলো হল Nasir Tobacco লিমিটেড। এটি নাসির গ্রুপের প্রথম প্রতিষ্ঠান। কোম্পানিটি প্রায় ২৫%-এর বেশি মার্কেট শেয়ার ধারণ করে এবং এর উৎপাদিত তামাক পণ্যগুলো দেশের সব অঞ্চলে পাওয়া যায়। Nasir Foods. Nasir Foods company ১৯৯০ সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে এটি দেশের খাদ্য শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। স্ন্যাক্স, ড্রিঙ্কস, রেডিমেড ফুড এবং অন্যান্য খাদ্যপণ্য উৎপাদনে যুক্ত এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের খাদ্যপণ্যের বাজারের প্রায় ১০ থেকে ১২% শেয়ার রাখে।
Nasir real estate. Nasir গ্রুপের রিয়েল এস্টেট সেক্টর ১৯৯৫ সালে যাত্রা শুরু করে। প্রতিষ্ঠানটি ঢাকা, চট্টগ্রাম এবং অন্যান্য বড় শহরে অ্যাপার্টমেন্ট ও বাণিজ্যিক ভবন নির্মাণের কাজ করে। নাসির রিয়েল এস্টেট বাজারে ৮ থেকে ১০% শেয়ার রাখে এবং উচ্চমানের প্রকল্পে তার পরিচিতি রয়েছে। নাসির অটোমোবাইলস। ২০০০ সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি অটোমোবাইল শিল্পে প্রবেশ করে। এটি বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক গাড়ি ব্র্যান্ডের বিক্রয় ও সার্ভিস প্রদান করে। এই প্রতিষ্ঠানটি বর্তমানে বাংলাদেশের গাড়ি বিক্রির বাজারের ১০ থেকে ১৫% শেয়ার ধারণ করে। নাসির ডিস্টিলারি। এই কোম্পানিটি ২০০৫ সালে প্রতিষ্ঠিত হয়। নাসির ইলেকট্রনিক্স। ২০১০ সালে প্রতিষ্ঠিত নাসির ইলেকট্রনিক্সের পণ্যের মধ্যে television, fridge, washing machine, blender ইত্যাদি অন্তর্ভুক্ত রয়েছে। দেশের ইলেকট্রনিক্স বাজারে এটি ৫ থেকে ৭% শেয়ার ধারণ করে এবং এর পণ্য বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে বেশ জনপ্রিয়। Nasir Fort Glass. Nasir Fort Glass ১৯৯০ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি গ্লাসের পণ্য উৎপাদন করে, যার মধ্যে কাঁচের বোতল, গ্লাসওয়্যার এবং অন্যান্য কাঁচের পণ্য অন্তর্ভুক্ত রয়েছে। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের কাঁচের বাজারে প্রায় ৮ থেকে ১০% শেয়ার ধারণ করে এবং দেশের অন্যতম বড় কাঁচ উৎপাদনকারী হিসাবে পরিচিত। নাসির ফ্লোট গ্লাসের পণ্য শুধু দেশেই নয়, বিদেশেও রপ্তানি করা হয়। নাসির ফোর্ট গ্লাস তাদের দুটি কারখানার সম্মিলিত উৎপাদন এখন দেশের চাহিদা মেটায়, যার পরিমাণ প্রতি মাসে প্রায় ৩০,০০০ টন। শিল্প সংশ্লিষ্টদের মতে আর্থিক মূল্যের বিবেচনায় বাংলাদেশে ফ্লোট গ্লাসের বাজার এখন বছরে ২০,০০০ কোটি টাকার বেশি হবে। এক্ষেত্রে Nasir Group রয়েছে বাজারের শীর্ষে। Nasir Melamine. Nasir Melamine ২০০০ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি মেলামাইন পণ্য উৎপাদন করে, যা মূলত থালা, বাটি, গ্লাস, কেটলি, কাপ ইত্যাদি রেস্তোরাঁয় ব্যবহৃত হয়। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের মেলামাইন পণ্য শিল্পের ১২ থেকে ১৫% শেয়ার ধারণ করে এবং এর পণ্য স্থানীয় বাজারে খুবই জনপ্রিয়। Nasir Glass. Nasir Glass ২০০৫ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি গ্লাস পণ্য উৎপাদন ও সরবরাহ করে। প্রতিষ্ঠানটি কাঁচের তৈজসপত্র, গ্লাসওয়্যার এবং শোপিস তৈরিতে বিশেষজ্ঞ। এই কোম্পানি বাংলাদেশের কাঁচের পণ্য শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এর পণ্য ব্যাপকভাবে বিক্রি হয়, বিশেষ করে গৃহস্থালী বাজারে। Nasir Keds. Nasir Keds ২০১০ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি ফুটওয়্যার পণ্য উৎপাদন করে। নাসির ক্যাটস ব্র্যান্ডের জুতো বাংলাদেশের বাজারে জনপ্রিয় এবং এটি বিশেষ করে যুব সমাজের মধ্যে বেশ গ্রহণযোগ্য। কোম্পানিটি বাংলাদেশের ফুটওয়্যার বাজারের প্রায় ৫ থেকে ৭% শেয়ার ধারণ করে এবং দেশব্যাপী এর শোরুম আছে। বর্তমানে সব মিলিয়ে নাসির গ্রুপের অধীনে ৩০,০০০-এরও বেশি কর্মী কাজ করে আর তাদের মার্কেট টার্নওভার প্রায় ৫,০০০ কোটি টাকা। নাসিরউদ্দিন বিশ্বাস নিজেও শিক্ষার গুরুত্ব বোঝেন, তাই শিক্ষা বিস্তারেও নাসিরউদ্দিনের অবদান অনস্বীকার্য। কুষ্টিয়া দৌলতপুরের ১৪ ইউনিয়নে ১৪টি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন নাসিরউদ্দিন বিশ্বাস। পরবর্তী সময়ে তা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রূপান্তর হয়। আল্লাহর দরগায় প্রতিষ্ঠা করেন Nasiruddin Biswas girls high school. পরবর্তী সময়ে দ্বাদশ শ্রেণী পর্যন্ত চালু করা হয়। এছাড়া দৌলতপুর উপজেলার বড়গাংদিয়ায় প্রতিষ্ঠা করেন নাসিরউদ্দিন বিশ্বাস কলেজ। বর্তমানে আল্লাহর দরগায় সুবিশাল পরিসরে নির্মাণাধীন ও কার্যক্রম চলমান রয়েছে নাসিরউদ্দিন বিশ্বাস পলিটেকনিক ইনস্টিটিউট ও নার্সিং ইনস্টিটিউট।
তবে ২০২২-এর ১২ই সেপ্টেম্বর নাসিরউদ্দিন বিশ্বাস মারা যান, আর সেই থেকে শুরু হয় নাসির গ্রুপের অধঃপতন। এর মূল কারণে রয়েছে নাসিরউদ্দিনের দুই স্ত্রী সন্তানদের মাঝে সম্পত্তি নিয়ে বিরোধ। নাসির গ্রুপের অধীনে টোটাল ১২টি কোম্পানি থাকলেও বর্তমানে নাসির গ্রুপের ৮টি কোম্পানি নাসিরের দ্বিতীয় স্ত্রী এবং তার সন্তানেরা নিয়ন্ত্রণ করছেন। নাসিরউদ্দিনের দ্বিতীয় স্ত্রী তাসলিমা সুলতানা এসব কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন, আর তার ছেলে মামুন বিশ্বাস চেয়ারম্যান পদে আছেন। গত ৩ বছরে তাসলিমা ও তার ৩ সন্তান এসব কোম্পানির মালিকানার দাবিতে হাইকোর্টে ২৫টি মামলা করেছে। আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে কোম্পানিগুলোর তদারকির জন্য একজন স্বাধীন পরিচালক নিয়োগ করা হয়। পরবর্তীকালে এ স্বাধীন পরিচালক কোম্পানিগুলোর চেয়ারম্যান, ব্যবস্থাপনা এবং পরিচালনা পর্ষদ নিয়োগ করেন। মামলার নথি অনুসারে দ্বিতীয় স্ত্রী এবং সন্তানরা অভিযোগ করেছেন, নাসিরের মৃত্যুর পর তার প্রথম স্ত্রী এবং তার সন্তানেরা বেআইনিভাবে গ্রুপটির নিয়ন্ত্রণ নিয়ে নেন। তারা নাসিরউদ্দিনের সমস্ত শেয়ার দখল করে দ্বিতীয় পক্ষকে তাদের ন্যায্য মালিকানা থেকে বঞ্চিত করেছেন। আইনজীবীরা বলছেন, দ্বিতীয় পক্ষ তাদের আইনগত অধিকার পাওয়ার জন্য আদালতের আশ্রয় নিয়েছেন। এছাড়া বর্তমানে বারিধারাতেই নাসির গ্রুপের রয়েছে দুটো মূল অফিস, যার একটি নিয়ন্ত্রণে রয়েছে প্রথম স্ত্রী সন্তানদের আর অন্যটি সেকেন্ড স্ত্রীর। তবে শোনা যাচ্ছে তার প্রথম স্ত্রীর দুই সন্তানদের মাঝেও সম্পত্তি নিয়ে বিরোধ বিদ্যমান। প্রিয় দর্শক, বর্তমানে এই হল নাসির গ্রুপের অবস্থা, যে সমস্যার সুরাহা এখনও হয়নি। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে আমাদের জানাতে ভুলবেন না। সেই সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর কি কি বিষয়ের উপর ভিডিও দেখতে চান তাও জানাবেন।